হালকা করার চেষ্টা করব। তাহলে আমি এখন আসছি।
বাবা, বাড়িতে উকিল কাকা এসেছিল কেন?
ও তোকে শুনতে হবে না। আর তোর অত দেরি হলো কেন?
মানে?
ঠিক আছে, তুই হাত মুখ ধুয়ে নেগা।
ও গো, তোমাকে একটা কথা বলবো বলছিলাম।
হ্যাঁ বলো।
বলছিলাম শাহিনা শ্রাবণী একে অপরকে খুব ভালোবাসে, আমরা যদি।
না না, এ তুমি কি বলছো? ওর বাপ মা কেউ নেই, ও ফুপুর বাড়িতে মানুষ, ওই রকম একটা বাড়িতে।
আমি ঠিকই বলছি, উকিল দাদা যা বলে গেল যে কোনো সময় তুমি।
আমাকে নিয়ে আমি ভাবছি না, আমার একমাত্র মেয়ে।
ওই জন্যই আমি বলছিলাম আমাদের অঞ্চলে ওর মতো মেধাবী ছেলে একটাও নেই। আমার বিশ্বাস ও একটা সরকারি চাকরি পাবেই, তখন কি আর ওদের অভাব থাকবে বলো?
হ্যাঁ, এটা তো আমি ভেবে দেখিনি, তুমি ঠিকই বলেছ। আমি না হয় একদিন ওর ফুপুর সঙ্গে গিয়ে কথা বলে আসব।
তাই করো।
শ্রাবণী, ফুফু, I am successful.
কি রে বাপ, কি হইছে? কি ফুল বললি?
তুমি কিচ্ছু বোঝো না, আমি চাকরি পেয়ে গেছি। এই দেখো আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার, তিন তারিখে আমাকে জয়েন করতে হবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার কথা শুনেছে। বাপ, আমি যে আশা করেছিলাম আমার সে আশা আজ পূর্ণ হলো।
তিন তারিখ? সে তো কালকে।
হ্যাঁ শ্রাবণী, কাল তিন তারিখ, কিন্তু আমাকে আজকেই বেরোতে হবে।
তুই আজকেই চলে যাবি?
ফুপু।